আজকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আইন নিয়ে আলোচনা করেছি তো এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আইন আজকে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে এটা হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ আপনারা জানেন আমাদের একটা মানবাধিকার কমিশন ছিল এটা মানে খুব দন্তহীন একটা মানবাধিকার প্রতিষ্ঠান ছিল মানবাধিকার কমিশন ছিল এবং সেখানে সিরিয়াস কিছু প্রবলেম ছিল এখানে মানবাধিকার কমিশনের নিয়োগ যে পদ্ধতি সেটার মধ্যে ত্রুটি ছিল কমিশনের যে এখতিয়ার সেখানে মারাত্মক ঘাটতি ছিল এছাড়াও ওখানে এমন সব লোকদেরকে বসানো হয়েছিল যারা তাদের মানে আইনগত যে ক্ষমতা সেটাও প্রয়োগ করতে পারেননি বা করেননি আর কি তা আমরা এটাকে অনেক বেশি স্ট্রং করার চেষ্টা করেছি মানবাধিকার প্রতি যে কমিশন আছে এটা যেন সত্যিকারে এখতিয়ার সম্পন্ন সম্পন্ন প্রতিষ্ঠান হয় এবং একটা যাতে একটা মানবাধিকার লঙ্ঘন রোধে ভূমিকা রাখতে পারে সেরকমভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি এটা কয়েকটা উল্লেখযোগ্য দিক আমি আপনাদের বলি মানবাধিকারের সংজ্ঞা সম্প্রসারিত করে বাংলাদেশ কর্তৃক অনুসমর্থিত প্রচলিত আইন দ্বারা বলবৎযোগ্য বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার দলিলে ঘোষিত বা প্রথাগত আন্তর্জাতিক মানবাধিকার আইন দ্বারা স্বীকৃত মানবাধিকার সমূহকে অন্তর্ভুক্ত করা হয়েছে অর্থাৎ আমাদের সংবিধানে যে ফান্ডামেন্টাল রাইটস আছে সেটার বাইরেও বাংলাদেশ যে সমস্ত ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ট্রিটি অনুসমর্থন করেছে বা পক্ষ রাষ্ট্র হয়েছে এমনকি আন্তর্জাতিক প্রথাগত আইনে যেই মানবাধিকারের আপনার প্রতিষ্ঠিত ধারণাগুলো আছে সেগুলি বলবৎ করার ক্ষেত্রেও মানবাধিকার কমিশন ভূমিকা রাখতে পারবে আর মানবাধিকার কমিশন গঠিত হবে চেয়ারম্যান এবং চারজন সার্বক্ষণিক সদস্য দ্বারা প্রথমে প্রস্তাব করা হয়েছিল সাতজনের আজকে আমরা ডিসিশন নিচ্ছি না একটা পাঁচজনই হবে পাঁচজনের পাঁচজনই সার্বক্ষণিক থাকবেন আর চেয়ারপারসন এবং কমিশনারদের শূন্য পদে নিয়োগের জন্য সুপারিশ প্রদান করার জন্য আপিল বিভাগের একজন বিচারকের নেতৃত্বে সাত সদস্য বিশিষ্ট একটা বাছাই কমিটি গঠনের বিধান করা হয়েছে মানবাধিকার রক্ষার কাজ করা অভিজ্ঞতা সম্পন্নদের মানে আমরা নিয়োগ পদ্ধতিটা একটু চেঞ্জ করেছি একটা গণবিজ্ঞপ্তি যাবে প্লাস কমিশনও সহযোগে কিছু নাম কালেক্ট করবে আপনারা উচ্চ আদালতে বিচারকদের নিয়োগের ক্ষেত্রে যে আইনটা দেখেছেন সেরকমই অনেকটা করা হয়েছে এবং কমিশন সাক্ষাৎকার নিয়ে সাক্ষাৎকারের ভিত্তিতে নিয়োগ প্রদান করবে বাছাই কমিটি আর শৃঙ্খলা বাহিনী সহ আপনারা জানেন আগেকার মানবাধিকার কমিশনের একটা সীমাবদ্ধতা ছিল শৃঙ্খলা বাহিনী সহ আরও কিছু কিছু ক্ষেত্রে তাদের তদন্তের এখতিয়ারের ঘাটতি ছিল আমরা বলেছি শৃঙ্খলা বাহিনী সহ সরকার বা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংগঠিত সব ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় কমিশনকে তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের এখতিয়ার দেওয়া হয়েছে এটা খুবই উল্লেখযোগ্য বিধান সংযোজন করা হয়েছে গুম প্রতিরোধ প্রতিকার এবং গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা আইনসহ মানবাধিকার সংরক্ষণমূলক যে কোনো আইনের মূল দায়িত্ব মানবাধিকার কমিশনকে প্রদানের সুযোগ রাখা হয়েছে আমরা আজকে গুমের যে আইনটা ছিল সেটা আজকে আমরা ফাইনালাইজ করতে পারি নাই দু একটা আরও সাজেশন আসছে সামনের সপ্তাহে ইনশাল্লাহ সেটা হয়ে যাবে তো গুম কমিশনে ওখানে যেই দায়িত্ব দেওয়া হয়েছে ক্ষমতা দেওয়া হয়েছে এটা আসলে আলাদা করে আমরা গুম কমিশন করব না মানবাধিকার কমিশনে ওই দায়িত্বটা পালন করবে এছাড়াও অন্য কোনো আইনে যেমন ধরেন হেফাজতে মৃত্যুর সংক্রান্ত যে আইন আছে সেই আইনে যদি আমরা কোনো পরিবর্তন এনে বলি যে না এগুলি মানবাধিকার কমিশন সেটাকে তদন্ত করবে সেরকম ব্যবস্থাও রাখা হয়েছে সুযোগটা অবাধিত রাখা হয়েছে আর কমিশনের আদেশ পালনকে আদেশ প্রতিপালনকে বাধ্যতামূলক করা হয়েছে এটাই ছিল মোটামুটি একটা উল্লেখযোগ্য আচ্ছা আরেকটা গুরুত্বপূর্ণ আইন করা হয়েছে মানব অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ আপনারা জানেন যে আমাদের এখানে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হোক বা অন্য যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ করতে গেলে আমাদের প্রচলিত আইনে রয়েছে যে পরিবারের সদস্যরা শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গ দান করতে পারবে তো আমরা দেখতাম প্রায়োগিক ক্ষেত্রে যেটা হতো অন্য কোনো দেশে গিয়ে পরিবারের সদস্যদের বাইরেও টাকা পয়সা দিয়ে আপনার অঙ্গ প্রত্যঙ্গ দান যারা করবে তাদের থেকে টাকা পয়সা দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ সংস্থাপনের চেষ্টা করা হতো তো আমরা এইটার থেকে দূর থাকার জন্য শুধু পরিবারের সদস্য না যাদের সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে যাদের সাথে এটা আমরা একটু ব্যাখ্যা করে বলবো তাদের কেউ যদি অন্য কাউকে নিঃস্বার্থভাবে কিডনি হোক বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দান করতে চায় সেটাকে আমরা লিগালাইজ করার স্কোপ করেছি অর্থাৎ যারা অঙ্গ প্রত্যঙ্গ আপনার সংযোজনের জন্য যাদেরকে বিদেশে যেতে হতো তারা বাংলাদেশে এখন আপনার প্রচলিত আইনের মধ্য থেকে এই কাজটা করার সুযোগ পাবেন আশা করি এতে এই ধরনের আপনার ব্যয়বহুল চিকিৎসার ক্ষেত্রে সাশ্রয় হবে মানুষের অনেক ভোগান্তি হ্রাস পাবে এছাড়া আজকে জুলাই গণপুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ চূড়ান্ত এটা হয়েছে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে আপনারা জানেন যে যে আমাদের যে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিলেন গণহত্যার দায়ে যার বিচার হচ্ছে ওনার যে বাসভবন যেটা উনি ব্যবহার করতেন সেটাকে জুলাই জাদুঘর হিসাবে ঘোষণা করা হয়েছে এটা একটা সেপারেট জাদুঘর হবে এটা আমাদের জাতীয় জাদুঘরের কোনো শাখা প্রশাসন হবে না এটার গুরুত্ব এবং এটার আবেদন বিবেচনা করে এটাকে সম্পূর্ণ একটা স্বতন্ত্র প্রতিষ্ঠানের বিষয়ে গড়ে তোলার জন্য এই অধ্যাদেশটা করা হয়েছে এবং এই অধ্যাদেশের আলোকে এই জুলাই জাদুঘরের শাখা জাদুঘর আমরা আয়নাঘর নামে পরিচিত বিভিন্ন জায়গা আছে সেখানে শাখা জাদুঘর হিসাবেও জুলাই জাদুঘর এক্সটেন্ড করতে পারবে এই ধরনের সুযোগ রাখা হয়েছে মোটামুটি আইনগত পরিবর্তনটাই ছিল এটার বাইরে অন্য যে সকল সিদ্ধান্ত হয়েছে আমি একটু সঠিককে অনুরোধ করব বলার আজকে আরো কয়েকটা বিষয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে স্থানিক পরিকল্পনা অধ্যাদেশ দু হাজার পঁচিশে গত সপ্তাহে এটা নীতিগত অনুমোদন হয়েছিল আজকে এটা চূড়ান্ত অনুমোদন হয়েছে সেখানে নতুন যেটা ইম্প্রুভ হয়েছে যে সেইখানে যে কমিটিগুলো হবে সেখানে হেলথ মিনিস্ট্রি এবং আরো একটা কালচার মিনিস্ট্রি এটার প্রতিনিধি থাকবেন আর একটা হচ্ছে যে সরকারি সাহিত্য শাসিত আধা সাহিত্য শাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থা সময়ে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা নির্ধারণ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশে খসড়া নীতিগত ও অনুমোদন হয়েছে এর ফলে এই প্রতিষ্ঠানগুলো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের যে নিয়োগ প্রক্রিয়ায় এন্ট্রি এজটা হচ্ছে কারো কারো ক্ষেত্রে চল্লিশ এবং কারো ক্ষেত্রে ও আছে তো তাদের যে এই এজ লিমিটটা আগে আপনারা জানেন যে তিরিশ থেকে বত্রিশ করা হয়েছে এর ক্ষেত্রে বাট এই যে প্রতিষ্ঠানগুলোর যে চাকরির ক্ষেত্রে যে এন্ট্রি এজ সেটা সমুন্নত থাকবে একই মানে তারা তাদের ক্ষেত্রে আর কোনো লিগাল চেঞ্জ হবে না আর জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন গুরুতর আহতদের বিদেশে উন্নত চিকিৎসা ব্যয়ের প্রকল্প পদ্ধতির বিষয়ে আজকে আলোচনা হয়েছে এবং জানানো হয়েছে যে এখনো পর্যন্ত পঁয়ষট্টি জন বাইরে চিকিৎসা নিচ্ছেন এবং সর্বোচ্চ একজনের পিছনে অনেক যা খরচ হয়েছে তার মধ্যে সর্বোচ্চ একজনের পিছনে আট কোটি টাকা খরচ হয়েছে এবং এইটা তারা যতদিন বাইরে আছেন তাদের ব্যয় এই গভর্নমেন্ট গ্রহণ করবেন আর আজকে জাতীয় বন নীতি দুই হাজার অনুমোদন হয়েছে এবং এর ফলে যেটা হচ্ছে যে বন আগে যেটা ছিল যে বন ছিল রিসোর্স এক্সট্রাকশনের একটা জায়গা সেই জায়গায় এখন এটা চেঞ্জ হয়ে যেটা হবে যে বন হবে আমাদের ক্লাইমেট রিজার্ভেশন এটা প্রিজার্ভেশনের একটা বাট খুব বেশি যে বনে আমরা অ্যাকোরেজ যে বাড়াতে পারবো না বাট এটার এই এই পলিসির আওতাই থাকবে হচ্ছে যে আমাদের ন্যাশনাল যে ট্রি কাভারেজ ট্রি কাভারেজ ডাজন মিন যে আমাদের বনের কাভারেজ ট্রি কাভারেজ এখন আছে হচ্ছে চব্বিশ পারসেন্ট সেটাকে নিয়ে যাওয়া হবে টোয়েন্টি সেভেন ইন ওয়ান এক দশকে এছাড়া বনের অন্যান্য অনেক বিষয়গুলো এটা কিছু কিছু চেঞ্জ আসছে আপনারা এটা সব কপি পেয়ে যাবেন কপি পেয়ে যাবেন মন্ত্রণালয়ে যোগাযোগ করে ওরা আরও আপনাদের ডিটেলস জানাতে পারবেন লাস্ট একটা বিষয় হচ্ছে এটা সারের বিষয় সারি এটা বলবেন কোনটা এগ্রিমেন্ট অন ও আচ্ছা আরেকটা হচ্ছে এটা আমি আগে বলেছিলাম বাংলাদেশের সাথে আপনারা জানেন সৌদি আরবে প্রায় ৩৫ থেকে চল্লিশ লক্ষ বাংলাদেশী কাজ করেন তো ওইখানে ওনারা অনেকেই বেশ দুরবস্থার মধ্যে থাকেন তো আমরা খুব চেষ্টা করে সৌদি আরবের সাথে একটা এগ্রিমেন্ট করতে পেরেছি এতদিন কোনো এগ্রিমেন্ট ছিল না এখন এগ্রিমেন্ট করার কারণে আশা করি প্রবাসী যারা সৌদি আরবের শ্রমিক যারা আছেন প্রবাসী ভাইরা যারা আছেন ওনারা আইনগত প্রোটেকশন পাবেন ওনাদের চাকরি পরিবর্তনের ক্ষেত্রে বা যদি ঠিকমতো বেতন না পান এছাড়া কল্যাণমূলক পদক্ষেপের ক্ষেত্রে বা ওনারা যদি কেউ দেশে চলে আসতে চান এইসব ক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা বাড়ানোর চেষ্টা করা হয়েছে প্রোটেকশনটা বাড়ানোর চেষ্টা করা হয়েছে এমনকি এমপ্লয়ার যারা আছে সৌদি এমপ্লয়ার তাদের যদি কোনো ঘাপড়া থাকে তাদের যদি কোনো ত্রুটি থাকে থাকে অনেক ক্ষেত্রে আপনারা জানেন সেই ক্ষেত্রে দায় নির্ধারণের ব্যবস্থা করা হয়েছে আপনাদের খুব আনন্দের সাথে বলি এই আমাদের উপমহাদেশের দেশগুলোর মধ্যে প্রথম বাংলাদেশের সাথে সৌদি আরব এই ধরনের একটি চুক্তি করলো এবং এই চুক্তির জন্য আগেও বহু চেষ্টা হয়েছিল আমাদের সরকারের আমলে এটা হয়েছে আশা করি এটা অন্তত সৌদি আরবে যারা শ্রমিকরা আছেন ওনাদের কল্যাণ এবং ওনাদের অধিকার রক্ষার ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে আপনারা প্রস্তুত করতে পারেন যেটা সেটা তো উপস্থাপন করেছে এটা কি উপদেষ্টা পরিষদের পাশ হয়েছে কিনা প্রশ্ন আর ভিতরে যে এটা নিয়ে হ্যাঁ পর্যায়ে চলে গেছে

তীব্র বিরোধের মধ্যে তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয় এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে ওনাদের তো আসলে ঐক্যবদ্ধ হয় নাই কিছু ভাইটাল প্রশ্নে এর আগে আমরা জেনেছিলাম যে কন্টেন্ট নিয়ে বিরোধ ছিল যে সংস্কার যে বিষয়বস্তু সেটা নিয়ে বিরোধ ছিল এটা আমি জানতাম এখন আবার দেখলাম আরও দুই ধরনের বিরোধ বেরিয়ে হয়েছে একটা হচ্ছে এটা আপনার কী পদ্ধতিতে পাশ করা হবে আরেকটা হচ্ছে এই জন্য গণভোট হলে গণভোট কবে হবে এবং এত দৃঢ় এবং পরস্পর বিরোধী এবং কি বলবো উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো যারা জুলাই গণপ্রথানের পক্ষ ছিল তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে আমরা ঠিক মানে বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর যদি আপনাদের ঐক্যমত না আসে তো এখন আমরা আসলে কিভাবে কি করব এটা নিয়ে সত্যি আমাদেরকে একটু চিন্তা করতে হচ্ছে আজকে আমাদের এমনি জেনারেলি একটা আলোচনা হয়েছে জনকের বিষয়গুলো একটা হচ্ছে আপনারা জানেন ঐক্যমত্য কমিশন দুইটা বিকল্প দিয়েছে একটা হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর গণভোট তারপরে দুশো সত্তর দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সংবিধান সংশোধন হয়ে যাবে তো এটা একটু মানে এরকম কোনো নদীর আছে কিনা না বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব আরেকটা হচ্ছে এই দায়দায়িত্ব দায়িত্ব নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেওয়া এই দুইটা আপনার বিকল্পের মধ্যে এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে আর গণভোট কবে ওইটা কবে হবে ওইটা নিয়ে তো ভীর তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধ তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবে না এটা আপনারা নিশ্চিত থাকেন এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নেবো সেখানে আমরা ধ্রেয় থাকবো

প্রাথমিক কথাবার্তা হয়েছে কোনো সিদ্ধান্ত হয়নি কথা একটু আপনাকে বলি কোনো রাজনৈতিক দল যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে বেঁধে দেয় বা জোর করে তার মানে হচ্ছে ওনাদের মধ্যে ঐক্যমত্য নাই এবং ওনারা চাচ্ছেন ওনাদের দলীয় পজিশনটা জন্য এই সরকার আফহ করে দুর্ভাগ্যজনক ওনাদেরকে তো যথেষ্ট আলোচনার সময় দেওয়া হয়েছে ওনারা যেই অনৈক্য দেখাচ্ছেন জুলাইয়ের স্পিরিট কে কোথায় নিয়ে গেছে বিবেচনা করা উচিত দেখেন এটা তো কমিশনের সুপারিশ আমরা তো কমিশনের সুপারিশ নিয়েছি সুপারিশটা আমরা কিভাবে বাস্তবায়ন করব সেখানে সরকারের স্বাধীনতা রয়েছে এটা আমাদের প্রধান উপদেষ্টা ডিসাইড করবেন আর কোনো কোয়েশ্চেন নাই ঠিক আছে আজকে আজকে আরও কিছু বিষয়ে আলাপ হয়েছে হচ্ছে যে আপনি জানেন বাজার যে কবরস্থান আছে সেখানে বেশ কিছু তাদের ডিএনএ ধরে কাজ হচ্ছিল বিয়ারিস করার জন্য ওইখানেই বিদেশি এক্সপার্ট দিয়ে ওইখানে আমরা ল্যাব করব এবং এখানে বিদেশি এক্সপার্টগুলো কাজ করবে সেখানে এবং এই বিষয়ে সামনে আরও ডেভেলপমেন্ট দেখবেন আমরা আরও যা যা ডেভেলপমেন্ট আছে বিকজ এই কিছু কিছু বেশ কিছু লায়ার বাজারে অনেক একশোর বেশি মানুষের সেখানে কবর দেওয়া হয়েছে এবং তাদের এখনও আইডেন্টিফিকেশন একটা আর অন্যান্য মধ্যে বন সংরক্ষণের ব্যাপারে যেটা হচ্ছে যে সেই বন নীতি উনিশশো সালে ছিল সেটাকে রিপ্লেস করা হবে এবং বনের মধ্যে মূল ইয়েটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল বনের উপরে ফরেস্ট্রির যত কনভেনশন আছে সবগুলোকে এখানে আপলোড করা হচ্ছে এবং বনের বিরুদ্ধে বনের মধ্যে বন বিরুদ্ধ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে মানে বনের বিরুদ্ধে যে সমস্ত কাজ আগে হচ্ছে যে এখানে ইলিগ্যাল লগিং হতো এবং এর ফলে আমাদের রিয়ার কিছু গাছ যেগুলো আমাদের এনवायरमेंटের গাছ সেগুলোকেও আমরা পচিন করে ফেলেছি বা এটাকে একদম খালি করে দেওয়া হয়েছে আরেকটা হয়েছে যে কোনো ধরনের কোন ফরেন স্পিসিস বনের মধ্যে লাগানো যাবে না এই ইনভেসিভ স্পিসিস কোনো আপনি জানেন এর আগে আমাদের কিছু কিছু ন্যাচারাল ফরেস্টে ইউক্যালিপটাস গাছ লাগানো হয়েছে এবং এটা ফলে যেটা বনে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে সেই কাজটাও আর হবে না আর এটার সাথেই মানে কাঠ আমদানি বাড়ানো হবে যাতে বাংলাদেশের বন বা বাংলাদেশের গাছের উপরে বেশি ভার না পড়ে থ্যাংক ইউ এই ছিল আজকে আর যদি আপনাদের এই আজকের বিষয়গুলো নিয়ে কোশ্চেন থাকে প্লিজ করবেন কমিশন নিয়ে আমরা আর কোনো কোশ্চেন নিব না থ্যাংক ইউ মনohama commission chara kono prashno achhe acha ekta prashno korte chai ji aapke shonggotto rekhi এটা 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 কিছু বিবেচনা করা হয়তো হতে পারে আছে আপনার মিসইউজের আমি আমি আপনি যেটা ভালো প্রশ্ন করেছেন এখন আপনার ধরেন যারা ইমোশনালি অ্যাটাচ উনি নিঃস্বার্থভাবে দিচ্ছে দিচ্ছে কিনা নাকি আসলে কিনে নেওয়া হচ্ছে গরিব লোকের থেকে এটা ডিটার মাইন্ড করার জন্য একটা একদম ডেডিকেটেড কমিটি থাকবে আমরা ওই মিসইউজের কথাও চিন্তা করেছি মিসইউজ যাতে দূর হয় সেটার জন্য ইনবিল্ড সিস্টেম এখানে আছে আপনারা কপি পেয়ে যাবেন শেষ লাস্ট কোয়েশ্চেন লাস্ট কোয়েশ্চেন বলেন নির্ভর করছে এটা হলো পলিটিক্যাল পার্টির এক ধরনের স্ট্যান্ড এখন শোনেন যে যেটা বলুন আমরা ফেব্রুয়ারির প্রথম আর্ধে জাতীয় নির্বাচন করব ঠিক আছে আর নির্বাচন করলে নির্বাচন করলে এরপরে নির্বাচিত পার্লামেন্টের সংস্কার করার কোনো দায় দায়িত্ব থাকবে না সব আমাদেরই করে যেতে হবে এটা তো কোনো আপনার মানে ইয়ে না এ তো কোনো বেদবাক্য বাক্য না আমরা যতটুকু পারা যায় করে যাব সম্ভব হলে সবই করে যাব পাটের জন্য তো রাজনৈতিক দল ঐক্যমত লাগবে আর নির্বাচন হয়ে গেলে আমাদের তো থার্ড যে পন্থা আছে সেটা তো হচ্ছে একটা নির্বাচিত সংসদ একটা আপনার কনস্টিটিউয়েন্ট সংবিধান সংস্কার সভা হিসাবে কাজ করবে তো ওনাদেরও তো দায়িত্ব দায়িত্ব আছে কাজে এটার সাথে এটা আমরা রিলেট করে দেখছি না ফেব্রুয়ারিতে প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে আমরা বদ্ধপরিকর अब रा एक नारी शंभव दिखती थी क्या कोस्ट कोस्ट को तब तो आपना कोरोनाडी तीथी तब तो उन्हीं ने कि जो तब तो मालूम पा एकदम स्वीटी जेके ना एक्चुअली आपके कोलोसी फेब्रुअरी प्रथम आठ दिन और जब हमने शेकिटे जुलाई के अंदर शोरूम के अंदर जो ऑरेंज को वेट हुए थे राजमती अंगूरे शेडी कोलोसो �

একটা এক ধরনের ঐক্যমতের সরকার আমরা সরকারটাও তো এক ধরনের ঐক্যমতের সরকার আপনারা জানেন এই সরকারের প্রত্যেকটা সদস্যের ক্ষেত্রে এই প্রধান তিনটা যে রাজনৈতিক শক্তি আছে এবং যারা গণপ্রথানের পক্ষ ছিল তাদের সবার সম্মতি ছিল এখন আমরা এই ঐক্যমত্য সরকার যদি কোনো পরবর্তী বিষয়ে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র অনৈক্য থাকে তাহলে তো তার কনসেপচুয়ালি একটা পক্ষ নিলে তারা ঐক্যমত্য সরকারের পজিশনে আর থাকে না এই বিবেচনাগুলো আমাদের মাথায় রাখতে হয় আমাদের জন্য কাজটা অনেক সহজ হতো যদি এই জুলাই গণপ্রধানের পক্ষ যে শক্তিগুলো আছে তারা যেভাবে ফ্যাসিস্ট গণহত্যাকারীকে দেশ থেকে তাড়িয়েছিল তখন তারা শুধু ওই একটা লক্ষ্যের কথাই চিন্তা করত তারা যদি সেরকমভাবে ঐক্যবদ্ধ থাকতো তাহলে তো আমাদের এত অসুবিধা হতো না এত এই মানুষের এত টেনশন এত দিনের আলোচনা এত কিছু লাগতো না তো এখন আমাদের এই ডিফিকাল্ট পজিশনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে আমরা আমাদের দায়িত্ব পালন করব রাজনৈতিক দলগুলোকেও অবশ্যই তাদের দায়িত্ব পালন করতে হবে শুধু আমাদের উপর দোষারোপ করে ওনারা ছেড়ে দিল তো এটা তো মানুষ তো বোকা না মানুষ তো দেখছে ওຫນারা কি ধরনের আচরণ করছেন লাজ আমি জহিরুল ইসলাম আমার হাতি বলেছেন সৌদি আইনগত সহায়তা পাবে আমার প্রশ্ন হচ্ছে আমরা দেখেছি প্রতিবছর প্রায় অনেক বাংলাদেশি তারা ভিন্ন পথে সৌদি তে করে এই প্রযোজ্য হবে কিনা ভিন্ন পথে যারা পরিচালনা করেন তাদের ক্ষেত্রে আইনটা প্রতি হবে এইভাবে যে আমরা আমাদের পক্ষ থেকে কিছু লিগাল অবলিগেশন নিয়েছি যেটাকে স্টপ করার জন্য সৌদি গভর্নমেন্টও এই ধরনের কিছু লিগাল পদক্ষেপ নিবে যে তাদের যারা এমপ্লয়ার আছে বা ওদের দেশে যারা এই প্রক্রিয়ার সাথে ইনভলভ আছেন তাদেরকে জব দিয়ে আওতা আওতায় আনা হবে এই ধরনের প্রভিশন এই আইনের মধ্যে রয়েছে এখন আপনি জানেন আইন তো সোজা চুক্তি প্রণয়ন সোজা বাস্তবায়ন কঠিন এই চ্যালেঞ্জটা থাকবে আমরা চেষ্টা করব ঠিক আছে বা দলগুলো সচেতন কিনা যে যাদেরকে তাদেরকে আবার করে দিচ্ছেন কিনা এই ব্যাপারে যারা সবসময় ওনারা এই অন্তত বড় দুইটা দল ওনারা প্রায় চল্লিশ পঞ্চাশ বছর যাও পলিটিক্স করছেন ওনাদের অনেক নেতা তো ওনাদেরকে আমাদের শেখাতে হবে তো ওনারা যদি এটা না বুঝতে পারেন তাহলে তো এটা মানে আমাদের বলা উনাদের আমাদের কিছু শেখানো নাই বরং আমরা ভাবতাম যে ওনাদের ঐক্যের মধ্যে দিয়ে বাংলা বাংলাদেশের মানুষ অনেক কিছু শিখবে তো সেখানে কিছু ক্ষেত্রে এটা ওনারা সফল হয়েছেন কিছু ক্ষেত্রে খুব নিদারুণভাবে ব্যর্থ হচ্ছেন খুব দুঃখজনক থ্যাংক ইউ